Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো আপনার ক্যামরি ডিজিটাল স্কেলের কমন সার্কিটের সেট আপ করছে আর কি। এখন এটাকে Calibration করব। আপনারা সবাই জানেন যে এটার মধ্যে আপনার এই সার্কিটটা থাকে, এটা হচ্ছে আপনার ক্যামরির সার্কিট। তা এই সার্কিটটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, এটা চালু হয় না। এর জন্য আমরা ছাব্বিশ পিন সার্কিট বসাইছি এটার ভিতরে। ছাব্বিশ পিন সার্কিট তো সবাই চিনে থাকেন, যেটা কমন সার্কিট, যেটা আপনার বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমরা ছাব্বিশ পিন বসাইছি, কিন্তু এটা Calibration এখনো করি নাই। এখন এটা Calibration করব আমরা। আর বাটনও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে, ঠিক আছে, বাটনও কাজ করতেছে। এখন এটা Calibration করব। এই কাজটা আমার অভিজ্ঞতায় আমি করি নাই, এই কাজটা আমার গুরুজি আমাকে শিখাই দিছে, তাকে অসংখ্য ধন্যবাদ। গুরুজির জন্য শুভ কামনা রইল। এটা Calibration কোড আছে আপনার three six five eight টিয়ার। এই জিরো যেটা, এটা হচ্ছে টিয়ার বাটনে আসছে, এবার হচ্ছে ওয়ান টিয়ার। তারপরে আমরা দশ কেজি পাথর দিব। দশ কেজি পাথর দিলাম। পাথর দেওয়ার পরে টিয়ার চাপ দিব, মানে জিরোতে, মানে টিয়ার বাটনটা জিরোতে চলে আসছে আর জিরো বাটন টিয়ারে চলে গেছে। তারপর হচ্ছে দশ হাজার লিখবো, দশ হাজার লেখার পরে টিয়ার, তারপরে চল্লিশ হাজার লিখবো, চল্লিশ কেজি স্কেল, তারপর হচ্ছে টিয়ার, তারপর হচ্ছে এখানে থ্রি আছে, থ্রি থাকবে, তারপর টিয়ার, তারপর এখানে দশ আছে, আমি দেবো এক, মানে এক গ্রাম করতে গেলে ওয়ান দিতে হবে, ওয়ান চাপ দিয়ে টিয়ার। এটা কিন্তু Calibration হয়ে গেছে। আর এটা কমন সার্কিট লাগানো আছে কিনা আপনারা অবশ্যই বুঝতে পারবেন মেশিন চালু করলে। যারা স্কেলের কাজ করে তারা অবশ্যই মেশিন চালু করলে অনেক কিছুই বুঝতে পারে। এটার মধ্যে থাকে মূলত আপনার এই সার্কিটটা, আপনার ক্যামরির সার্কিট, ক্যামরির পালা, ক্যামরির সার্কিট থাকে এইগুলা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।